আটটি ক্যাটাগরিতে সাতশো পনেরো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে socio economic banking association SEBA. SEBA জাতীয় পর্যায়ে একটি বেসরকারি ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রতিষ্ঠানটির বর্তমানে একশো পঁচাত্তরটি শাখা সহ সমগ্র বাংলাদেশে কাজ করার অনুমোদন রয়েছে। উক্ত প্রতিষ্ঠানে কাজ করতে আগ্রহী পুরুষ মহিলা প্রার্থীদের আগামী উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে কিংবা সরাসরি কাগজপত্র বা দরখাস্ত জমা দেওয়ার আহ্বান করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, সাতশো পনেরো জনের মধ্যে পাঁচশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি সেবা এনজিওর নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। নাম্বার এক পদের নাম জোনাল ম্যানেজার, পুরুষ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তিনটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে স্বনামধন্য প্রতিষ্ঠানে ন্যূনতম এরিয়া ম্যানেজার পদে মাইক্রো ক্রেডিটে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে চৌষট্টি হাজার টাকা দেওয়া হবে। নিয়মিতকরণের পর মোট বেতন হবে ছিয়াত্তর হাজার টাকা, লাঞ্চ ও ও অবস্থান ভাতা অন্তর্ভুক্ত সহ। কর্মী নাম্বার দুই পদের নাম এরিয়া ম্যানেজার, পুরুষ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দশটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর। অভিজ্ঞতা বলা হয়েছে স্নাতক ডিগ্রিধারীদের স্বপদে তিন বছর এবং স্নাতকোত্তর ক্ষেত্রে ন্যূনতম শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিটে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে তেপ্পান্ন হাজার একশো টাকা করে, নিয়মিতকরণের পর তেষট্টি হাজার টাকা প্রদান করা হবে। কর্মী নাম্বার তিন পদের নাম অ্যাকাউন্ট অফিসার, প্রধান কার্যালয়ের জন্য নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতা মাইক্রো ক্রেডিটের উপর পঞ্চাশটি প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় বা ডিভিশনাল কার্যালয়ে হিসাব সংক্রান্ত কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা করে। নিয়মিতকরণের পর মোট বেতন হবে আটচল্লিশ হাজার আটশো টাকা করে। কর্মী নাম্বার চার পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পুরুষ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে স্নাতকদের ক্ষেত্রে স্বপদে এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে ন্যূনতম এবং স্নাতকোত্তর যারা পাশ করেছেন তাদের ক্ষেত্রে ন্যূনতম সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিটে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে বিয়াল্লিশ হাজার টাকা করে, নিয়মিতকরণের পর পঞ্চাশ হাজার একশো টাকা করে। ক্রেডিট এবং লাঞ্চ ভাতা অন্তর্ভুক্ত থাকবে এর মধ্যে। কর্মী নম্বর পাঁচ পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পুরুষ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একশোটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতায় বলা হয়েছে স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে তেত্রিশ হাজার টাকা করে। নিয়মিতকরণের পর মোট বেতন হবে চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। ক্রেডিট ও লাঞ্চ ভাতা অন্তর্ভুক্ত থাকবে।
নম্বর ছয় পদের নাম অ্যাকাউন্টেন্ট, পুরুষ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একশোটি। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর পাশ। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা করে। নিয়মিত নিয়মিতকরণের পর মোট বেতন হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা করে। লাঞ্চ ভাতা এবং জ্বালানি বিল অন্তর্ভুক্ত থাকবে। কর্মী নাম্বার সাত পদের নাম কমিউনিটি ম্যানেজার, মাঠ কর্মী গ্রেড এ, পুরুষ মহিলা উভয়কে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইশোটি। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। স্নাতকদের ক্ষেত্রে স্বনামধন্য মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠানে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা করে। নিয়মিতকরণের পর মোট বেতন হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা করে। নাম্বার আট পদের নাম কমিউনিটি ম্যানেজার, মাঠকর্মী বি গ্রেডে নিয়োগ দেওয়া হবে। পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশটি। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা স্নাতক পাস। এইচএসসি যারা পাশ করেছেন তাদের এমআরএ সনদপ্রাপ্ত টপ পঞ্চাশটি প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে আঠাশ হাজার পাঁচশো টাকা করে। নিয়মিতকরণের পর মোট বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা করে, ক্রেডিট ও লাঞ্চ ভাতা সহ। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, লিখিত প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্বের সনদ, অভিজ্ঞতার সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকালীন হবে ছয় মাস। ছয় মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণদের স্টাফদের চাকরি স্থায়ীকরণ সহ বছরে তিনটি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটির বিপরীতে আর্থিক সুবিধা সহ অন্যান্য ছুটির সুবিধা, জ্বালানি বিল, মোবাইল বিল, দূরত্ব ভাতা, বাণিজ্যিক ভাতা, অবস্থান ভাতা, মোটরসাইকেল ও বাইসাইকেল মেরামত, ট্রাভেলিং এবং ডেইলি অ্যালাউন্স, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ প্রদান করা হবে। ছয়, সাত, আট নম্বর পদের ক্ষেত্রে অনভিজ্ঞদের এক মাস প্রশিক্ষণকাল ধরা হবে। এক, দুই, চার, পাঁচ এবং ছয় নম্বর পদের নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এক ও দুই নম্বর পদের ক্ষেত্রে বিশ হাজার টাকা, তিন ও চার নম্বর পদের ক্ষেত্রে পনেরো হাজার টাকা, পাঁচ, ছয়, সাত, আট নম্বর পদের ক্ষেত্রে দশ হাজার টাকা। চাকরিতে যোগদানের সময় জামানত প্রদান বাধ্যতামূলক, যা চাকরি শেষে ফেরতযোগ্য হবে। দরখাস্তে দুইটি সচল মোবাইল নম্বর দিতে হবে। সকল পদের ক্ষেত্রে দুইজন প্রকৃত জামিনদাতা সহ প্রার্থীকে একশো টাকা মূল্যের তিনটি নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তি স্বাক্ষর করতে হবে। সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল পদের ক্ষেত্রে Microsoft Office program, internet browsing, email জানা আবশ্যক। পরীক্ষায় মনোনীত হলে পাঁচশো টাকা অফেরতযোগ্য ফি জমা দিয়ে একদিনের P S O pre service orientation training করতে হবে। পিএসও করার পরেও কোনো মনোনীত স্টাফদের তথ্যের গরমিল হলে তা প্রার্থিতা বাতিল বা স্থগিত কিংবা প্রতিটি পদের পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষিত করেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সেবা এনজিওর এই পদগুলোতে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ এবং কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। ছয়, সাত ও আট নম্বর পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং নরসিংদী জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইট ও ইমেইলে সিভি ড্রপ করবেন তাদেরকে অবশ্যই লিখিত আবেদন সহ সিভি ড্রপ করতে হবে। পরিচালক, প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল। সেবার সংস্থা সেবা সংস্থার নিকটস্থ যে কোনো শাখায় দরখাস্ত দেওয়া যাবে, অর্থাৎ সেবার যে শাখা এনজিওগুলো আছে সেখানেও আপনারা সরাসরি দরখাস্ত জমা দিতে পারবেন, হেড অফিসেও পাঠাতে পারবেন অথবা ইমেলও আবেদন করতে পারবেন। Build career Seba at rate Gmail dot com এই মেইলে। অনলাইনে সার্টিফিকেট পরীক্ষণ করা হবে। চাকরির যে কোনো ধরনের তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে প্রমাণিত হবে। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখ দৈনিক প্রথম আলো পত্রিকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সেবার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আটটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে সাতশো পনেরো জনকে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এর মধ্যে পাঁচশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।